ঠিক এই মুহূর্তে আমার ছাদ বাগানটা এমন একটা স্টেজে আছে যে প্রতিদিনই নতুন নতুন কিছু না কিছু ফুল ফুটছে। তো আজকে দেখাচ্ছি আমি আমার এই প্যানজি গাছগুলোতে প্রতিদিনই দেখুন নতুন একটা ফ্লাওয়ার হচ্ছে কোনো না কোনো গাছ থেকে, এবং প্রতিদিনই এক একটা নতুন নতুন ফুলের সঙ্গে আমার সাক্ষাৎ হচ্ছে। তো এটা দিয়েই আজকে আমার এপিসোডটা শুরু করলাম। এই প্যানজি গাছগুলো ছটা তো আমার কাছে ছিলই, আরও যে দুটো গাছ আমি এনেছি গ্যালিফ স্ট্রিট থেকে, সেটা হচ্ছে এই একটা আর এই একটা। আমার বাগানে এই আলাদা আলাদা টাইপের গাছ আমার দেখতে খুবই ভালো লাগে, সেই জন্যই আমি এইভাবে আনি। প্রথমে কিছু গাছ আনি, তারপরে যদি দেখি একটা দুটো ভ্যারাইটি কম হচ্ছে তখন আবার ফুল দেখে গাছগুলো নিয়ে আসি। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকে একটা বিশেষ এপিসোড আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেটাতে যাওয়ার আগে আমি দেখিয়ে নিতে চাই গ্যালিফ স্ট্রিট থেকে আমি যে কিছু গাছ কিনেছি সেগুলো কোনটা কোনটা। তো প্রথমেই তো আপনাদের দেখালাম আমি এই প্যানজি গাছ দুটো কিনেছি। তারপরেই দেখা যাচ্ছে পেছনে এই গাজানিয়া গাছটা। গাজানিয়ারও একটু ভ্যারাইটি অন্যরকম করার জন্য আমি এই একটা গাছ নিয়ে এসেছি। তো এইগুলো 20 টাকা করে এনেছিলাম, ওই মাটি লাগানো থাকে যে শেকড় সমেত সেই গাছই। তো আমি ওই দিনকেই ওই জন্য বসিয়ে দিয়েছি। তো গাছটা মনে হচ্ছে ধরে গেছে, কারণ দেখুন ফুলটা কিন্তু ঢলে যায়নি, এখনও ঠিকঠাক আছে। এই প্যানজি গাছ দুটো 40 টাকা করে নিয়েছে এই দুটো গাছ। এরপরে আরও একটা গাছ আমি যেটা এনেছি সেটা হচ্ছে এই পমপম ভ্যারাইটি ডালিয়া। এই গাছটা দেখে খুবই পছন্দ হলো। তো পমপম ভ্যারাইটি আমি এবারে লাগাইনি, গতবার আমার দুটো গাছ ছিল, এবারে যেহেতু লাগাইনি আমি এই একটা গাছ এনেছিলাম। এটা 100 টাকা দাম নিয়েছে কিন্তু। 4 নম্বরে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এই ক্রিসান্থেমামটা আমি এনেছি ভ্যারাইটি রাখার জন্য। তো এটাও নিয়েছে 40 রুপিস। আর আপনাদের দেখিয়েছিলাম যে সাদা অ্যালাইসাম আমার কাছে ছিল না, তো আমি দুখানা অ্যালাইসাম নিয়ে এসেছি। এগুলোও কিন্তু 40 টাকা করে এক একটা নিয়েছে। দুটো সেম অ্যালাইসাম এনেছি, সাদা অ্যালাইসাম কিন্তু দেখতে খুবই ভালো লাগে। এই সমস্ত গাছগুলোই কিন্তু আমি রিপোর্টিং করে দিয়েছি। আর যে দুটো 20 টাকা করে এনেছি সেটা হচ্ছে এই ভারবেনা। ভারবেনাগুলো পট ছাড়াই মাটি লাগিয়ে বিক্রি হচ্ছিল। তো দেখুন অটোমেটিক্যালি সানডেতেই আমি রিপোর্টিং করে দিয়েছিলাম, তো দুদিনেই কিন্তু গাছগুলো দাঁড়িয়ে গেছে। এটা দুটো আলাদা আলাদা ভ্যারাইটির ফ্যান্সি, এটা একটু পিঙ্ক ঘেঁষা আর এইটা হচ্ছে একেবারে ডিপ ভায়োলেট। আর একটা যেটা এনেছি সেটা হচ্ছে এই একটা গোলাপ গাছ, এটা 100 টাকা দিয়ে এনেছি। খুবই বুশি, দেখুন গোলাপটা অনেকগুলো ব্রাঞ্চ আছে, সেটা দেখেই এটা আনা হয়েছে। গাছটা আমি এখনও রিপোর্টিং করিনি, তো এই ফুলটা ঝরে গেলে পরে ভাবছি রিপোর্টিং করে দেবো, কারণ আমি তো সিন্ডারে করব, তো সমস্ত মাটি ছাড়িয়ে তখন রিপোর্টিং করব। আর যেটা এনেছি বেশ কয়েকটা পিটুনিয়া, পিটুনিয়ার যেই কালারগুলো আমার কাছে ছিল না এবারে, সেই সমস্ত 4-5টা গাছ এনেছি। আর একটা সাদা মরে গেছিলো, একটা সাদাও এনেছি। এই পিটুনিয়াগুলো কিন্তু 30 রুপিস করে এক একটা নিয়েছে। এরকম 5খানা পিটুনিয়া গাছ আমি এনেছি। সবকটা গাছই আমি রিপোর্টিং করে দিয়েছি।
এবারে আমি আসল আজকের যা নিয়ে এপিসোডটা করছি সেই টপিক্সে ফিরে আসছি। আমাদের উইন্টারের সিজনের বেশ কিছু ফুল গাছ আছে, সবজি গাছ আছে, যেগুলো থেকে ফুল বা ফল নিতে গেলে আমাদেরকে করতে হবে একটা বিশেষ প্রক্রিয়া, যার মাধ্যমে কিন্তু এই সমস্ত গাছ থেকে প্রচুর প্রচুর ফুল আমরা পেতে পারি। প্রথমেই যে গাছটা আমি দেখাচ্ছি, এটা উইন্টার সিজনে একটা খুব সুন্দর ফুল গাছ, এটা হচ্ছে মালভা। মালভার দেখুন ফুলের যে ব্রাঞ্চগুলো আসে সেগুলো ওই যে মেন যে কাণ্ড তার গা থেকে থেকে ব্রাঞ্চগুলো বেরোয়। তো যার জন্য কি হয়, এই ফুলগুলো ভালো করে দেখা যায় না যতক্ষণ না পর্যন্ত আপনারা বাইরের বড় বড় ঢাল ঢাল পাতাগুলোকে কেটে ফেলবেন। তা আমি অলরেডি এখান থেকে প্রচুর পাতা কেটে ফেলে দিয়েছি, যেগুলো বড় বড় সাইজের পাতা ছিল। এখনও যেটা দেখতে পাচ্ছি একটা দুটো পাতা এখনও এখান থেকে কাট করতে হবে। এই যে এর থেকেও বড় বড় সাইজের পাতা আমি এখান থেকে অলরেডি কাট করেছি, এখনও দু চারটে পাতা আমি কেটে দিচ্ছি। দেখুন এইভাবে পাতা সমস্ত গাছের বিভিন্ন জায়গা থেকে কেটে ফেলতে হবে, যেই সব জায়গায় ফুলের থোকাগুলো দেখা যাচ্ছে। তা না হলে গাছগুলোতে প্রচুর ফুল আসছে কিন্তু ভিজিবল হবে না। এবং এটা করতে পারলে কিন্তু আপনাদের ফুলের সংখ্যাটাও বেশি হবে। টবের গাছে যেহেতু পরিমিত পরিমাণে আমাদের মাটিটা থাকে, তো এখানে ফুল বা ফল নিতে গেলে এই কাজটা কিন্তু বেশ কিছু গাছে আমাদেরকে চালিয়েই যেতে হবে। এবারে দেখাচ্ছি 2 নম্বর গাছ, সেটা হচ্ছে হলিহক। হলিহকের দুরকম ভ্যারাইটি আমার বাগানে আছে। এইটা হচ্ছে ডবল হলিহক, মানে ফুলের সাইজটা একটু বড় হয়, আর এই দুটো হচ্ছে সিঙ্গেল হলিহক। হলিহক গাছেরও যখন আপনারা লক্ষ্য করবেন যে মুখের থেকে কুড়ির আসার সম্ভাবনা হয়ে গেছে, তখন এই যে আশেপাশের যে বড় বড় পাতাগুলো হয়েছে এগুলোকে কিন্তু কাট করে দিতে হবে। তা না হলে ফুলটা ডেভেলপ করতে অনেক দেরি হয়ে যাবে এবং এই পাতা অর্ধেক এনার্জি কিন্তু গাছের নষ্ট করবে। তো সেই জন্য সবসময় এই রকম ধরনের বড় পাতা হলিহকের গাছ থেকে কেটে ফেলে দেবেন, তাহলেই দেখবেন ফুলটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসছে এবং ফুলের সাইজও অনেক বড় হবে। তো আমি একে একে এখানে লক্ষ্য করছি দুটো গাছেরই কুড়ি এসে গেছে। তো আমি বড় বড় পাতাগুলোকে আশপাশ থেকে সব কাট করে দিচ্ছি, এমনকি নিচের থেকেও যে বড় বড় কিছু পাতা বেরিয়ে বেরিয়ে রয়েছে সেগুলোকেও কেটে দিচ্ছি। আমি যেভাবে কাটছি ঠিক এইভাবেই আপনাদেরকেও কাট করতে হবে এবং গাছকে হালকা রাখতে হবে, যাতে গাছ ফুলের দিকেই বেশি নজর দেয় এবং ফুলটা খুব সুষ্ঠুভাবে বেড়ে ওঠে। গাছটা হালকা করতে পারলে আরও একটা যে কাজ হবে, এর ভেতরে আলো বাতাসটা ভালো মতন পৌঁছবে এবং ফাঙ্গাস অ্যাটাক করা বা পোকামাকড় থাকার সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে। তো আমি একে একে আমার দুরকম ভ্যারাইটির হলিহকের গাছগুলোকেও কেটে হালকা করে দিলাম। তো এখানে লক্ষ্য করে দেখুন, আমি এই মালভা আর হলিহক গাছগুলো থেকে প্রচুর পাতা এখানে কেটে দিয়েছি, আগেও কেটেছি, আজকে আপনাদের সামনেও আরও অনেক পাতা কেটে হালকা করে দিলাম, যাতে ফুলগুলো খুব সুন্দরভাবে ভিজিবল হয় আর ওই পটের খাবার পাতারা না সংগ্রহ করে ফুলেরা সংগ্রহ করে এবং ফুলের সাইজ আরও সুন্দর হয়, ফুলের সংখ্যাটাও অনেকটাই বাড়ে।
মালভা আর হলিহক ছাড়াও শীতের আরও একটা খুব সুন্দর ছায়া ভালোবাসে এমন একটা ফুল সিনেরেরিয়া। সিনেরেরিয়ার ক্ষেত্রেও কিন্তু ফুলের স্টিক আসার আগেই আপনাদের পাতা হালকা করে দিতে হবে। আমি অলরেডি একবার কেটে দিয়েছি, সেটা কাটার পরেই এসে গেছে এরকম ফুলের স্টিক। ফুলের স্টিক আসার পরেও আবার বেশ কিছু গাছের থেকে পাতা হালকা করে দিচ্ছি আমি। যেইখানে ধরুন স্টিকটা বেরোচ্ছে তার পাশে কোনো একটা এমন পাতা রয়েছে যেটা ওকে গার্ড করছে, তো সেরকম ধরনের বেশ কিছু পাতা এখান থেকে আবারও আমি কেটে ফেলে দিচ্ছি, যাতে এই পটে যা খাবার আছে, যা জল সংগ্রহ করে আছে সেটা শুধুমাত্র ফুলের ওপরে ফোকাস করে। অতিরিক্ত পাতা থেকে কোনো লাভও হয় না। আর নিচে যেই পাতাগুলো কাণ্ডের গা থেকে মাটির সঙ্গে টাচ করে আছে সেই সমস্ত পাতা তো আরও ভয়ঙ্কর, সেগুলো থেকে ফাঙ্গাস আসার টেন্ডেন্সি প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। সেই জন্য ওই সমস্ত পাতাগুলোকে সরিয়ে ফেলাই ভালো, তাহলে কিন্তু ফুলের স্টিকটা খুব সুন্দরভাবে বেরোবে এবং ফুলের সাইজটাও বড় হবে। তো আপনারা এখানে লক্ষ্য করুন, আমি বেশ কিছু আরও সিনেরেরিয়ার পাতা কাট করে দিয়েছি, ঠিক যেইভাবে আপনাদেরকে দেখালাম। সিনেরেরিয়ার পরে আরও একটা গাছ আমি দেখাচ্ছি, যেটা হচ্ছে জেরেনিয়াম। এও কিন্তু একটু সেমিসেডে থাকতে ভালোবাসে এবং একটু লেট উইন্টার ফ্লাওয়ারিং করে। এই গাছেরও যখন ফুলের স্টিক আসবে আমি বড় বড় পাতা এর গা থেকে কেটে দেবো। এখনও যদিও গাছগুলো অতটা ম্যাচিওর হয়নি তাই আমি কাটছি না, কিন্তু কাটতে হবে সেটা আপনাদেরকে বলে রাখছি। তো যখনই আমি দেখবো এতে ফুলের স্টিকের দেখা পাওয়া যাবে, নিশ্চয়ই এই গাছগুলো থেকেও আমি বেশ কিছু বড় বড় পাতা কেটে গাছটাকে হালকা করে দেবো, যাতে ফুলের থোকাটা অনেকটাই বড় আসে এবং অনেক বেশি সংখ্যায় আমি গাছগুলো থেকে ফুল পেতে পারি। এবারে এই ব্যাপারটা কিছু কিছু সবজি গাছের ক্ষেত্রেও প্রযোজ্য, টমেটো গাছের ক্ষেত্রে তো খুবই প্রযোজ্য। টমেটো গাছের এত পরিমাণে পাতা যখনই হবে আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে কোন ডালের থেকে আপনাদের টমেটোর ফুলগুলো পাচ্ছেন, আর যে ডালগুলোতে ফুল হয়নি সেই সমস্ত পাতাগুলোকে কিন্তু কাট করে দিতে হবে। যেরকম আমি দেখতে পাচ্ছি এই নিচের ডালটাতে কোনো রকমের ফুল নেই, তো আমি এখানে পাতা কাট করে দিয়েছি। এর আগেও আমি এই যে নিচের পোর্শনে দেখছেন একদম ফাঁকা রয়েছে, এই সমস্ত ডালগুলো এই যে দেখুন কেটে দিয়েছি, তারপরেই কিন্তু টমেটো গাছটাতে ফুল এসছে এবং এখনও আমি বেশ কিছু ডাল কাটছি যেগুলোতে কিন্তু টমেটোর ফুল আসেনি। যেহেতু পটের গাছ, ওই একইভাবে টমেটোগুলোকে বড় করতে গেলে আমাকে কিন্তু বেশ কিছু পাতা এখান থেকে কাট করে ফেলে দিতে হবে। সেমভাবে ওই একই ফর্মুলা আমি অ্যাপ্লাই করব বেগুন গাছের ক্ষেত্রে। বেগুন গাছেও যখন দেখব যে গাছটা বেশ ছাড়িয়ে বড় হয়ে গেছে, তখন কিন্তু এক্সট্রা পাতা আমরা কেটে দেবো। তার ফলে কি হবে, যেই সমস্ত ডালগুলোতে বেগুনের অলরেডি ফুল এসে গেছে সেই ফুলগুলো থেকে বাড়তে আরম্ভ করবে এবং বেগুনও খুব তাড়াতাড়ি ধরে যাবে। তো আমি এর আগেও অনেক পাতা কেটে দিয়েছি, আজকেও দু একটা পাতা আপনাদের সামনে কেটে আমি দেখিয়ে দিলাম যে কীভাবে আমি বেগুন গাছটাকে হালকা রাখি, যাতে খুব সুন্দরভাবে ভালো মতন সাইজের বেগুন এই গাছগুলো থেকে পাওয়া যায়। ফুলকপি গাছের ক্ষেত্রেও আমি খানিকটা ট্রিক্স অ্যাপ্লাই করি। যখন দেখি ফুল আসতে আরম্ভ করেছে, তো কপির সাইজটা বড় করার জন্য আমি তখন কি করি, এই নিচের থেকে বেশ কিছু পাতা কাট করে দিই। ওলকপিতেও কিন্তু ওই একই সমস্যা, বড় বড় পাতা থাকলে পটের গাছে সহজে কপিটা বড় হতে চায় না। তো গোড়ার দিক থেকে আমি বেশ কিছু পাতা এইভাবেই কেটে দিচ্ছি। এই পদ্ধতিগুলো পুরনো বাগানিরা সবাই জানেন, আমি শুধু নতুনদের ক্ষেত্রে বলবো, কারণ আমি নতুনভাবে যেহেতু বেশি দিন হয়নি গার্ডেনিং করছি, আমার যেইগুলো সমস্যা হয়েছে বা অভিজ্ঞতা থেকে আমি জেনেছি সেগুলোই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকের এই ট্রিক্সটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে লিখে পাঠাবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই Madhu's Dream Garden চ্যানেলটা ফলো করতে থাকবেন।